Nice shot. হাস্য উজ্জ্বল খেলোয়াড় সাইফ, মনিকা স্মৃতি সংসদ। Right service, point 1-0। Monika স্মৃতি সংসদের পক্ষে সাইফ 1-0। ফুটফল, পা ওঠার জন্য wrong service, side over point 1-1। Service danger বয়েজের পক্ষে Jewel. Nice shot, side over point 2-1। Saif Monika স্মৃতি সংসদের পক্ষে খেলছেন। Side over point 2-2। Danger বয়েজের পক্ষে জুয়েল, দুর্ধর্ষ জুয়েল। Point 3-2। Jewel, danger বয়েজের পক্ষে জুয়েল। Right ball 4-2। দুঃখিত, side over point 3-3-3। জাজের ভুল সিদ্ধান্ত ছিল। Side over point 4-3। Jewel, danger বয়েজের পক্ষে সার্ভ করছেন Jewel. Outside 4-4, side over point 4-4। Saif Monika স্মৃতির পক্ষে। নাইস শট, পাওয়ার শট ছিল সাইফের ব্যাট থেকে। 5-4। সাইফ হাস্যোজ্জ্বল খেলোয়াড়।
Beautiful shot, side over point 5-5. Jewel danger বয়েজের পক্ষে খেলছেন Jewel, point 5-5। Running point 6-5। Jewel উনি পয়েন্ট নিয়ে উল্লাসিত হয়ে বলছেন জো জো। নাইস শট সাইফের ব্যাট থেকে side over point 6-6 each point. Outside point 7-6 Saif. Saif 7-6 Saif sir serve করছেন। Running point 8-6 Monika স্মৃতি সংসদের পক্ষে সাইফ 8-6। Beautiful shot 7-8। পাওয়ার ছিল, শটে পাওয়ার ছিল জুয়েলের ব্যাট থেকে। 7-8। Running point 8-8 each point. Service Jewel. Side over point 9-8। Monika স্মৃতি সংসদের পক্ষে সাইফ, ময়মনসিংহের খেলোয়াড়, ব্রহ্মপুত্র নদীর পারে তার বাড়ি। সাইফ বিউটিফুল শট জুয়েলের ব্যাট থেকে side over point 9-9। Danger ভয়েজের পক্ষে জুয়েল।
Joe point 10-9 danger voice Jewel serve করছেন মাঠের দক্ষিণ পাশ থেকে। রানিং পয়েন্ট 11-9। উনি ঝো জো বলে উল্লাস করেন। ডেঞ্জার বয়েজের পক্ষের খেলোয়াড় Jewel. Outside side over point 10-11 Monika স্মৃতি সংসদের পক্ষে Saif. Outside running point each point 11-11।
Nice shot, nice shot, এটাই।
Side over point 12-11 Jewel danger ভয়েজের পক্ষে মাঠের দক্ষিণ প্রান্ত থেকে সার্ভিস করছেন জুয়েল। পয়েন্ট 13-11 Jewel. Shatter change, অত্যন্ত শক্তিশালী খেলোয়াড় জুয়েল। সাইফ 13-11। Nice shot. Running point 14-11। 14-11। Outside side over point 12-14 Saif Monika স্মৃতি সংসদের পক্ষে।
আমরা দর্শকদের করতালি আশা করি, খেলায় করতালি আশা করি।
Running point 13-14। Competition game চলছে 13-14। Running point 14-14 each point. Monika স্মৃতি সংসদের পক্ষে সার্ভিস করছেন সাইফ।
Outside, time out. প্রিয় দর্শক, পরবর্তী খেলা মিতালি সংঘ বনাম কালবৈশাখীর ঝড়। খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রস্তুত থাকুন। পরবর্তী খেলা মিতালি সংঘ বনাম কালবৈশাখীর ঝড়। খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রস্তুত থাকুন। প্রিয় দর্শক, নেত্রকোনার ঐতিহ্যবাহী আর খান পাঠান স্মৃতি উন্মুক্ত badminton প্রতিযোগিতার চূড়ান্ত খেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনুগ্রহ করে আসন গ্রহণ করুন এবং অপেক্ষা করুন। সার্ভিস করছেন সাইফ। 15-14, মনিকা স্মৃতি সংসদের পক্ষে Saif. Side over point, 15-15 each point. Service Jewel, danger বয়েজের পক্ষে। গুড ডেলিভারি ছিল। Side over point, 16-15, 16-15। Running point 17-15, Monika স্মৃতি সংসদের পক্ষে Saif. Right ball, point 18-15, Saif. হাস্য উজ্জ্বল চেহারায় খেলছেন Saif. Nice shot, side over point, 16-18, 16-18। Service করছেন Jewel. Running point, 17-18, Jewel. Beautiful shot, side over point, 19-17, Saif ময়মনসিংহের খেলোয়াড়, মনিকা স্মৃতি সংসদের পক্ষে খেলছেন।
Side over point 18-19. Jewel competition game, দর্শককে কম্পিটিশন খেলা হচ্ছে। Outside each point 19-19, হাড্ডাহাড্ডি লড়াই। Jewel short service, bad luck, side over point, set 19, service Saif Monika স্মৃতি সংসদের পক্ষে। Side over point deuce 20-20। এক মিনিট, ড্রোনটা ক্লোজ করেন, ড্রোনের বাতাসে ফ্লাওয়ার এলোমেলো হয়ে যায়। 20-20 Jewel, side over point 21-20 সাইফের পক্ষে, সাইফের পক্ষে last ball and game over. দর্শক সার্ভিস করছেন মনিকা স্মৃতি সংসদের পক্ষে সাইফ, সাইফ সার্ভিস করছেন। জাজদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করুন। নাইস শট, 1-0, চমৎকার ঢস সাইফের ব্যাট থেকে। ময়মনসিংহের খেলোয়াড় সাইফ মনিকা স্মৃতি সংসদের পক্ষে খেলছেন। Football, foot fault, foot fault, side over point 1-1, service Jewel, Monika স্মৃতি সংসদের পক্ষে, সরি ডেঞ্জার বয়েজের পক্ষে Jewel. Side over point 2-1 Saif.
Short service, side over point, 2-2 each point.
বইমান চলে গেছে।
Outside, side over point, 3-2.
ওকে, মাইর ঠিক আছে, মাইর ঠিক আছে, আউটটা কন্ট্রোল কর।
Saif service করছেন ময়মনসিংহের খেলোয়াড়। Outside, side over point, 3-3 each point.
হ্যাঁ
Jewel danger বয়েজের পক্ষে সার্ভ করছেন। নাইস শট, জুয়েলের ব্যাট থেকে একটি পয়েন্ট, 4-3। চমৎকার শট জুয়েলের ব্যাট থেকে। নেত্রকোনার ছেলে জুয়েল, মগরা তীরে তার বাড়ি, নেত্রকোনার ছেলে জুয়েল। 4-3,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
running point, 5-3 Jewel.
বিমানটা রাখো, হাতে রাখো, বিমানটা হাতে রাখো। বইমান চলে গেছে।
Shot, 6-3 Jewel. মাঠের উত্তর পাশে সার্ভিস করছেন জুয়েল।
বই বিমানটা চলে গেছে, চলে গেছে।
Side over point, 4-6। Saif Monika স্মৃতি সংসদের পক্ষে ময়মনসিংহের খেলোয়াড় সাইফ। Point 5-6,
কথা বলে না, কথা বলে না।
point 6-6 each point. Monika সিটির পক্ষে Saif. Good toss, side over point, 7-6। জুয়েলের পক্ষে ডেঞ্জার জুয়েল, নেত্রকোনার ছেলে।
Side over point 7-7. Running point 8-7. পরবর্তী খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা প্রস্তুত থাকুন। Right ball, running point 9-7. Saif Monika স্মৃতি সংসদের পক্ষে খেলছেন। Power shot, side over point 8-9.
shot shot, ঠিক আছে।
Jewel serve করছেন, জুয়েল নেত্রকোনার ছেলে। Side over point
ওকে, এটা শটটা ভালো হয়েছে, কিছু করার নাই।
10-8. Saif Monika স্মৃতি সংসদের পক্ষে মাঠের দক্ষিণ পার্শ্ব থেকে সার্ভিস করছেন সাইফ। Beautiful ball, 11-8. Monika স্মৃতি সংসদের পক্ষে সাইফ, চমৎকার ডস ছিল। Right ball, running point 12-8. Monika Smriti Sangsad, ময়মনসিংহের খেলোয়াড়। পয়েন্ট 13-8। যুব উল্লাস চলছে। 13-8।
Outside. Running point 14-8. Brahmaputra নদীর পাড়ের ছেলে সাইফ। Point 15-8. 15-8. 9-15 side over point. Shuttler change. Jewel danger বয়েজের পক্ষে খেলছেন। পয়েন্ট 9-15। 9-15 সার্ভিস করছেন জুয়েল, ডেঞ্জার বয়েজের পক্ষে জুয়েল। 10-15 পাওয়ার শট ছিল জুয়েলের ব্যাট থেকে। 10-15 point, running point 11-15। Danger Jewel. Side over point 16-11। Saif Monika স্মৃতি সংসদের পক্ষে সার্ভিস করছেন। Side over point 12-16। Jewel তার লক্ষ্যে পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। Side over point 17-12। Saif Monika স্মৃতি সংসদের পক্ষে খেলছেন। 17-12।
খেলা কিন্তু জমে উঠেছে, দর্শকরা অনেক আনন্দ পাচ্ছেন খেলা দেখে। এই মুহূর্তে এককের খুব জমজমাট পর্যায়ে রয়েছে খেলা।
18-12। সাইফ মনিকা স্মৃতি সংসদের পক্ষে সার্ভ করছেন সাইফ। Running point 19-12।
Time লেলো, time লেলো।
সাইফ মনিকা স্মৃতি সংসদের পক্ষে। বিউটিফুল শট, পাওয়ার শট ছিল। Side over point 13-19। Side over point 20-13। Last ball Monika স্মৃতির পক্ষে।
বিরাট তো বাইরে বাইরে আনো তো বিষয়টা বাইরে মারবো।
ম্যারাথন চলছে ফ্লাওয়ারের। দর্শক, 7 পয়েন্ট 14 সেট ম্যারাথনে জয়লাভ করেছেন ডেঞ্জার জুয়েল, আমাদের নেত্রকোনার ছেলে, তার সাথে একটি পয়েন্ট সংগ্রহ করলেন। 14-20 and game over. দর্শক।
সেই সাথে এককের চ্যাম্পিয়ন আমরা পেয়ে গেলাম। এককের চ্যাম্পিয়ন মনিকা স্মৃতি সংসদ।